আমাদের সামনে আসতেছে মাহে রমাজানুল মুবারক। রমজান মাসে আমরা রোজা রাখার নিয়ত করি এবং ইফতারি খাওয়ার একটা নিয়ত আছে, আছে না? রোজা রাখারও দোয়া আছে এবং ইফতারি করারও একটা দোয়া আছে। অনেক মুসলমানের বাচ্চা আছে এমন যে সামনে রমজান আসতেছে কিন্তু রোজা রাখার যে রোজা কিভাবে রাখতে হবে সে নিয়তটা পর্যন্ত সে করে না। এবং ইফতারি যে করবে, আমার সামনে বিভিন্ন রকমের আইটিএম আছে, এখন আমি ইফতার করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে আমি ইফতার করব, সেই নিয়তটা পর্যন্ত সে জানে না যে কি দোয়া করে আমি ইফতার শুরু করব। আপনি জানেন, এই যে ছোট একটি দোয়া যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দিন যে রোজা রেখেছেন, আমার আল্লাহ এই ছোট্ট দোয়াটার কারণে ডাবল সওয়াবের মালিক আমার আল্লাহ আপনাকে আপনার আমল নামার ভিতরে দান করে দিবেন। এই জন্য বাবা, আপনি যখন সাহারি খাবেন, সাহারি খাওয়া তো অনেক ফজিলতপূর্ণ একটা আমল। এই যে আপনি সাহারি খাইতেছেন বাবা, রাতের শেষ ভাগে আপনি সাহারি খাইতেছেন, এতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরে যত প্রকারের রোগ আছে, আমার আল্লাহ সাহারি খাওয়ার কারণে সেই রোগ থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এটা বরকতপূর্ণ একটি খাবার, এটা পবিত্র খাবার, যে খাবার খেয়ে আল্লাহ পাকের সন্তুষ্টর জন্য আপনি রোজা রাখবেন, সারা দিন আপনি না খেয়ে থাকবেন, সে খাবারটা কি পবিত্র হতে পারে। এই আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দি শোনো, আপনি যখন সাহারি খাবার যখন আপনি খাবেন, খাওয়ার পরে আপনি নিয়ত করবেন, রোজা রাখার জন্য আপনি নিয়ত করবেন, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাজানাল মুবারক ফারদুল্লাহ ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। মানে নিয়তটা যদি আরবিতে না পারেন বাংলাতে পড়বেন, হে আল্লাহ আমি নিয়ত করিতেছি আগামীকাল নাওয়াইতু আন আসুমা গাদাম, আগামীকাল রমজানের মিন শাহরি রমাজান আল মুবারক, পবিত্র রমজান মাসের ফারদুল্লাহ ফরজ রোজা আমি রাখিতেছি, ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি, হে আল্লাহ আমার এই ফরজ রোজাটাকে তুমি কবুল করে নাও। দেখছেন একেবারে সহজ না? হে আল্লাহ আমি আগামীকালকে রমজান মাসের ফরজ রোজা রাখার জন্য নিয়ত করিতেছি, হে আমার মালিক, হে আমার রব, আপনি আমার এই ফরজ রোজাটাকে কবুল করে নাও। এইরকম একটা নিয়ত করবেন, আল্লাহ পাকে নিয়ত করার কারণে আমার আল্লাহ আপনার জীবনের গুনাহকে মাফ করে দিবেন। এই আমার বন্ধুগণ, আপনি জানেন নে, সারাদিন যখন আপনি যখন রোজা রাখেন, আপনার কলিজাটা পর্যন্ত যখন শুকিয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা আল্লাহকে বলতেছেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার বান্দা সারাদিন না খেয়ে তার কলিজাটা পর্যন্ত শুকায় গেছে। আমার আল্লাহ তখন বলে, ফেরেশতারা রে, আমার বান্দার কাছে টাকা পয়সা সব কিছু আছে, তারপরও কেন সে খাবার খায় না? তখন ফেরেশতারা বলে, আল্লাহ, তোমার বান্দা তোমাকে দেখে নাই, তারপর বিশ্বাস করে। রমজান মাসে যদি তোমার বান্দা খাবার খায় তাহলে জাহান্নামে যেতে হবে। তোমাকে বড় ভয় করে, তোমাকে বড় ভয় করে, জাহান্নামের আগুন তারা সহ্য করতে পারবে না। আর তোমার বিধানটা হচ্ছে একটি মাস আল্লাহর সন্তুষ্টর জন্য তোমরা রোজা রাখতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, এই ইমানদারগণ, তোমাদের উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাকে ফরজ করে দিয়েছি। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাকে ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ বলে, বান্দারা রে, শুধু তোমাদের উপর আমি আল্লাহ ফরজ করি তা নয়, তোমাদের পূর্ববর্তী যেই সমস্ত উম্মতিরা উম্মতিরা ছিল তাদের উপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি। খালি তোমাদের উপর আমি ফরজ করেছি বিষয়টা কিন্তু এমন না, অন্যান্য নবীরা ছিল, তাদের যে উম্মত ছিল তাদের উপর আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি। কেন? লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো, তাত্তাকুন, এবং তোমরা অবলম্বন তাকওয়া অবলম্বন করতে পারো, আমি আল্লাহর ভয় ভীতি তোমরা অবলম্বন করতে পারো। এই জন্য বাবা রোজা রাখাটা এরা একটা বড় ফজিলতপূর্ণ কাজ। এই জন্য রোজার নিয়তটা আপনি এইভাবে করবেন, সাহারি খাবার খাওয়ার পরে আপনি বলবেন, আল্লাহ আমি নিয়ত করিতেছি আগামীকাল রমজান মাসের ফরজ রোজা রাখার জন্য নিয়ত করিতেছি, আল্লাহ আমার রোজাকে তুমি কবুল করো, আল্লাহ এই রোজার বিনিময়ে আমার জীবনের সমস্ত গুনাহগুলাকে তুমি ক্ষমা করে দাও। নিয়ত করবেন। এই আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, সারাদিন যখন আপনি যখন নিয়ত করলেন, নিয়ত করার পরে তারপরে ইফতারি খাবার খাওয়ার জন্য যখন আপনি বসবেন, আপনার সামনে সুস্বাদু খাবার রাখা আছে, আপনার সামনে কত সুন্দর পিওর পানির ব্যবস্থা আছে, এমনকি ঠান্ডা পানির ব্যবস্থা আছে, শরবত আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়টা বড় পছন্দ করেন, ওই সময় বান্দার দোয়া বড় কবুল করেন। ও বান্দা, আপনি জানেননি, আপনি যখন ইফতার নিয়ে যখন বসা থাকেন, কলিজাটা পর্যন্ত যখন শুকিয়া যায়, তখন আল্লাহ পাক ফেরেশতাকে বলে, ও ফেরেশতাদের দল, আমার বান্দার সামনে এত সুন্দর সুস্বাদু খাবার আছে, এমনকি বিভিন্ন রকমের পানির আইটেমও আছে। ও ফেরেশতারা, আমি যে লক্ষ্য করে দেখলাম আমার বান্দার জিহ্বাটা পর্যন্ত শুকায় গেছে, তারপরও কেন পানির গ্লাসে পানি কেন খাই না, চুমা কেন দেই না, কারণটা কি? ফেরেশতারা বলে, আল্লাহ এখন এলান হয় নাই, এখনো তোমার আদেশ জারি হয় নাই, এখনো তুমি কোনো আদেশ করো নাই। যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর মসজিদ, মসজিদ থেকে যতক্ষণ পর্যন্ত এলান না আসবে, ততক্ষণ পর্যন্ত তোমার বান্দা পানির মাঝে পানির মাঝে চুমু দিবে না, পানি পান করবে না। এমনকি তোমার বান্দার মৃত্যু যদি হয়ে যায়, তারপরও তোমার বান্দা কখনো পানি পান করবে না। আল্লাহ, তোমার বান্দার জিহ্বা শুকায় গেছে, কলিজাটা শুকায় গেছে, তারপরও তারা এটাকে ধরবে না, মুখে নিবে না, কারণ তারা রোজা রেখেছে। তোমার বিধান হচ্ছে যতক্ষণ পর্যন্ত মসজিদের মাইকে ইআলান না হবে, ঘোষণা না হবে, ততক্ষণ পর্যন্ত কখনো পানাহার করতে পারবা না। আল্লাহ বলে, তাই? হ্যাঁ ফেরেশতা, এই যে আমার বান্দা, এই যে সকালে ফজরের আগে খাবার খেয়েছে, এখনো পর্যন্ত খাবার খাই নাই। ও ফেরেশতারা, আমার বান্দাকে আমি আল্লাহকে দেখছে কোনা দেখে নাই। আরে বলস কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তোমাকে দেখে নাই, তারপরও তোমাকে বিশ্বাস করে। আসমান আর জমিন যিনি নিয়ন্ত্রণ করেন তিনি হচ্ছে আমার রব, তিনি হচ্ছে আমার স্রষ্টা, তিনি হচ্ছে আমার আল্লাহ। জীবনে কোনোদিন দেখে নাই, তারপর তোমাকে বিশ্বাস করে। আমার আল্লাহ বলে, ফেরেশতারা রে, আমার যেই সমস্ত বান্দা বান্দি আমি আল্লাহকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আরশ করেছে লৌহ কলম দেখে নাই, তারপর আমার বান্দার এতটা বিশ্বাস করে। আমার বান্দার কলিজাটা শুকায় গেছে, জিহ্বার মাঝে এখন আর পানি নাই, তারপরও আমার বান্দা এখনো পানাহার করে না। তারপরে আমার বান্দা যখন আলান হয়ে যায়, ইফতারের আগ মুহূর্তে দোয়াটা পড়ে ইফতার শুরু করে, দোয়াটা আপনি পড়বেন, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা পরে আপনি ইফতার শুরু করবেন।
ওই সময় ইফতারটাকে সামনে নিয়ে, ইফতার সামনে নিয়ে যদি আপনি দোয়া করেন, দোয়া কবুল হয়। বাবা বন্ধুরা আমার শুনেন, আপনার সামনে বিভিন্ন খাবার আছে, বিভিন্ন খাবার আইটেম রাখা আছে। ওই সময়টা আপনি ইফতারটাকে সামনে নিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন, কান্নাকাটি করবেন। আল্লাহ আল্লাহ তুমি তো জানো তোমার হাবিব বলেছেন ওই সময় নাকি দোয়া কবুলের সময়। আল্লাহ আমার মনের আশা তুমি কবুল করে নাও। এই জন্যে বাবা কমাস কম ইফতারির আগে দশটা মিনিট সময় ইফতারি নিয়ে বসা থাকবেন, দোয়া করবেন, ইনশাআল্লাহ মনের অনাকাঙ্ক্ষিত আশাগুলাও আমার আল্লাহ কবুল করবেন, কখনো আমার আল্লাহ আপনাকে নৈরাশ করবে না। এই জন্যে এই সিস্টেমটা চালু রাখবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সামনে।